যে আপনার বাংলাদেশের ছাত্ররা যদি দল করে, এটা ভালো করবে, এবং তারা বলছেন, "স্যার, আমরা তো একটাও আসন পাবো না।" আমি আশ্বস্ত করেছি যে তোমাদের বাংলাদেশে সবাই পছন্দ করে। এই কথাটাও আসলে ওনার নিরপেক্ষতা হারায় অনেকটা। তাই মানুষের মধ্যে সন্দেহ ঢুকে গেছে, কারণ মানুষ চেয়েছিল বাজার দর নিয়ন্ত্রণ হবে, মানুষ চেয়েছিল আইন শৃঙ্খলা বাহিনী সঠিক থাকবে, মানুষ চেয়েছিল তাদের গণতন্ত্র ফিরে পাবে, ভোট অধিকার ফিরে পাবে। কিন্তু সেই সমস্ত বিষয়গুলো থেকে আমার মনে হচ্ছে এই সরকার পিছিয়ে যাচ্ছে। এবং তারা যে কথাটা বলতেছে, সোজা সাপটা কথা, যে বাংলায় যদি আপনাকে বলি, গ্রামে এক ভদ্রলোকের তিনটা মেয়ে, ছোট মেয়ে দুইটা একের পরীর মতো সুন্দর, বড় মেয়েটা বেশি সুন্দরী না, ঘটক লাগিয়ে দিয়েছে। বিয়ের আসরে যখন, বিয়েতে যখন আর দেখতে আসে, ওই বড় মেয়েটা দেখে নাস্তা না খেয়েই যে বর আসে সে পালিয়ে যায়, বিয়ে করে না, কারণ তার চেহারা চুরত ভালো না। এখন ওই পরিবার তাকে বিয়ের যোগ্য করার জন্য তাকে স্নো পাউডার, বিউটিশিয়ান, অনেক কিছু সাজগোজ করেও মনে করেন বছরের পর বছর বিয়ে দিতে পারতেছে না। এখন ছোট মেয়ে দুটোকে আশেপাশের পরিবাররা এসে তার ছেলের জন্য নিতে চায়, কেউ ভাইয়ের জন্য নিতে চায়, কারণ এত সুন্দরী। এখন এই যে বড় মেয়ের বিয়ে না হওয়া পর্যন্ত ছোট মেয়ে দুটার বিয়ে দিবে না, এটা পারিবারিকভাবে চলে বা সামাজিকভাবে চলে, রাষ্ট্রীয়ভাবে এটা চলে না। এখন মনে হচ্ছে এই সরকার একটা দলকে গঠন করবে, তারা কখন নির্বাচিত হবে, কখন জনগণ ভোট দেবে, তখন সেই দলকে আপনার তারা এই নির্বাচনে নিয়ে আসবে এবং তখন নির্বাচন দেবে। এটা জনগণের কাছে স্পষ্ট হয়েছে। এবং আপনারা দেখেছেন যে আমরা পেপার পত্রিকায় দেখি একজন সমন্বয়ক, সে পিজি হাসপাতালের রুগীদের ভিআইপি কেবিন দখল করে সে সেখানে আনাগোনা করে, সেখানে যাতায়াত করে, সেটা একটা টকশোতে দেখলাম এবং তিনিও ছিল। আমি অবাক হই। এবং এভাবে তারা বিভিন্ন জায়গায় অর্ডার করে, এইখানে এ থাকবে, এ থাকবে না। এই যে অতি রঞ্জিত এবং তদবির বাণিজ্য, অনেকে ফেসবুকে লিখেছে যে সুন্দর একটা নাম হতে পারে একটা পার্টির, যেহেতু সারা বাংলাদেশে তদবির চলে, তদবির পার্টি। এই যে বিষয়, এগুলো মানুষের মধ্যে সন্দেহ দেখা দিয়েছে। আমরা মনে করেছিলাম যে এই অন্তর্বর্তীকালীন সরকার এসেই যারা সাধারণ, যারা ভুক্তভোগী, যারা নিহত হয়েছে, যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের পরিবারের দিকে খেয়াল করবে এবং তাদেরকে দেখবে, যারা নিহত বা শহীদ হয়েছে তাদের পর্যাপ্ত পরিমাণ সহযোগিতা করবে, তাদের যারা আহত হয়েছে তাদের চাকরি ভাতা দিবে, সেইগুলো করেনি। ইতিমধ্যে তারা আগে একবার যখন আন্দোলন করেছে, তাদের থামাবার চেষ্টা করেছে, পরবর্তীতে তাদের কিছু সুযোগ সুবিধা দিয়েছে। আবার দেখেছেন পরশুদিন শাহবাগ আন্দোলন করে তারা ভুক্তভোগী যারা এই আহত, তারা ওখানে আন্দোলন করেছে। শেষ পর্যন্ত ডক্টর ইউনূস সাহেব বলেছে তাদের সাথে দেখা করবে। এইটা তো আন্দোলন করে করার কথা ছিল না, আগেই এদের জন্য একটা ট্রাস্ট করার কথা ছিল। এই ট্রাস্টের মাধ্যমে তারা সারা বাংলাদেশে এই সুযোগ সুবিধাগুলো পাবে, কিন্তু আমরা দেখতেছি সেইগুলো দিচ্ছে না। এই জন্য।